মফস্বল মানেই কি শহরের থেকে পিছিয়ে পড়া? না, তা একদমই নয়। সফলভাবে ডোমজুড়ে সঞ্চয়িতা ফিটনেস স্টুডিওর আয়োজনে র্যাম্প ও ফ্যাশন শো প্রমাণ করল শহুরে মেয়েদের থেকে কোনো অংশেই পিছিয়ে নেই মফস্বল, এমনকি গ্রামের মেয়েরা। রবিবার হাওড়ার ডোমজুড়ে সঞ্চয়িতা ফিটনেস স্টুডিওর উদ্যোগে অনুষ্ঠিত হল র‍্যাম্প ফ্যাশন শো ও ট্যালেন্ট কম্পিটিশন। এই অনুষ্ঠানে আট থেকে আশি তিনটি বিভাগে প্রায় চল্লিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। তাদের মধ্যে স্কুল কলেজ ছাত্রী ছাড়াও ছিলেন অধিকাংশই গৃহবধূ, যাদের মধ্যে অনেকেরই জীবনে মঞ্চে ওঠার অভিজ্ঞতা নেই। ডোমজুড়ের মতো আধা শহর আধা গ্রামে এই ধরনের ফ্যাশন ও ট্যালেন্ট কম্পিটিশন স্বাভাবিকভাবেই উৎসাহ ছিল সাধারণ মানুষের। এছাড়াও এদিনের অনুষ্ঠানে সঞ্চয়িতা ফিটনেস স্টুডিওর ছাত্রীদের যোগা প্রদর্শিত হয়।
মালিকার নামের মানে কি?
মহারানী।
একদম সেরকমই হেঁটেছো তুমি। এবং মালিকার হাঁটাটা আমার মনে হচ্ছিল যেন ওরা যেন গানটা বন্ধ না করে, এটা যেন কন্টিনিউয়াস চলতে থাকে। ভীষণ কনফিডেন্ট তোমাকে লাগছে। এবং সব থেকে বড় কথা, তুমি যেভাবে তোমার যে ড্রেস সেটাকে তুমি কমপ্লিটলি ক্যারি করেছো, এটার জন্য একটা জোরে হাততালি আমি অডিয়েন্সের সবাইকে দিতে বলবো। মানে ভীষণ জরুরি এটা, এবং নিজেকে ক্যারি করা, নিজের ড্রেসকে, নিজের কালচারকে ক্যারি করা ভীষণ পরিমাণে ইম্পর্টেন্ট। সেটা আপনার থেকে একটা মেসেজ হয়ে যায় মানুষের মধ্যে।
আমি হাউস ওয়াইফ।
House wife. আর বাচ্চা আছে?
একটাই ছেলে।
কত বড়?
এই নাইন ইয়ার কমপ্লিট করলো।
নাইন ইয়ার,
হ্যাঁ।
অনেক বড়। তোমাকে দেখে মনে হচ্ছে না তোমার এত বড় ছেলে আছে। খুব সুন্দর হয়েছে তোমার হাঁটা, তোমার শাড়িটা খুব সুন্দর করে পরেছো, ক্যারিও করেছো খুব সুন্দর।
Thank you ma'am. Thank you.
তো
মানে কি?
সু মানে সুন্দর, আর চরিত্র মানে হচ্ছে সুরুচি সম্পন্ন।
বাহ, তো তোমার কি মনে হয় যে কোন ধরনের সুন্দর রুচি বা কি ধরনের সৌন্দর্য প্রয়োজন একজন শ্রীময়ী?
একটা শ্রীময়ী এই মুহূর্তে যেহেতু আমি একজন গৃহবধূ, সবার আগে দেখতে হবে যে আমার সংসারটা কত সুন্দরভাবে চলে, তারপরে আমার ভেতরে যে কি ইচ্ছা সেটা শুধুমাত্র সংসারের মধ্যে আবদ্ধ রাখবো না, সেটাকে আমাকে বাইরে আনতে হবে। শুধু আমি নিজের অনুপ্রেরণা হয়ে থাকতে চাই না, আমার অনুপ্রেরণাটাও আরো যেন স্ত্রী, আরো যারা স্ত্রী আছেন, যারা গৃহবধূ আছেন, আমাকে দেখে যেন তারাও একটু শিখতে পারে। আর আমি এখানে আর একটা কথাও বলতে চাই, আমি কখনো এরকম প্ল্যাটফর্ম পাইনি যে আমি এই ধরনের র্যাম্প ওয়াক করবো। এটা আমার একটা সুপ্ত ইচ্ছা ছিল।
Good evening. তুলিকাকে ভীষণ সুন্দর লাগছে, একদম মৎস্যকন্যা। আচ্ছা, আরেকটা জিনিস না বললেই নয়, তুলিকার শুজ কালারটা অসাধারণ।
Thank you.
K choose করলো?
আমি চুজ করেছি।
আচ্ছা, তোমার কি মনে হয় যে একটা ফ্যাশন ওয়াকের জন্য স্টিলেটো বা হাই হিল কতটা জরুরি নাকি জরুরি নয়?
मेरे हिसाब से ज़रूरी नहीं है। मेन जो है स्टेज पे परफॉर्म करना, ये ज़रूरी है।
Very good.
न, इस रैंप वॉक के लिए कोई अलग से कोई तैयारी किया है क्या
एक्चुअली मैं दिल्ली से आई हूँ स्पेशली इस रैंप वॉक के लिए, और ये मैं एक डिज़ाइनर हूँ, तो ये जो मैंने पहना हुआ है मेरा खुद का डिज़ाइन किया हुआ है।
आप? हाँ, अच्छा, वेरी गुड। दिल्ली में कभी आपने किया है?
नहीं नहीं,
मौका नहीं मिला होगा।
मौका मिला ये नहीं मिला ये पता नहीं है, लेकिन बट मैं एक बार ये परफॉर्म करना चाह रही थी, तो मैंने सोचा कि इससे बढ़िया मुझे मौका नहीं मिलेगा कभी।
Very good, very nice, very nice.
কি করো তুমি?
আমি হাউস ওয়াইফ, আর আমি ছোট বাচ্চাদেরকে পড়াই, আর বাচ্চাদের সঙ্গে থাকতে বেশি ভালোবাসি।
আচ্ছা, মানে তুমি কি কোনো স্কুলে জব করো?
আগে করতাম, ছেলে হওয়ার পর থেকে বাড়িতে বাচ্চাদের পড়াই।
আচ্ছা, এখন বাড়িতেই করো। আচ্ছা, তোমার কি মনে হয় একজন শ্রীময়ী হওয়ার জন্য তার কি কি গুণ থাকা দরকার?
শ্রীময়ী হতে গেলে আগে তাকে ভালো স্ত্রী হতে হবে। তার শ্বশুর শাশুড়ি এবং ফ্যামিলি সবাইকে ভালো রাখাটা তার প্রথম কাজ, তারপরে বেবিকে, তারপরে নিজের জন্য তো আছেই।
তুমি কি নাচও করো একটু একটু?
নাচটা ম্যাম আমার না পাওয়া ভালোবাসা, ওটা মানে আমি ছোট থেকে শেখার চেষ্টা করেছি, কিন্তু বাড়ির কোনো সমস্যার জন্য নানা রকম বাধা, সে কারণে নাচটা আমার করে ওঠা হয়নি। কিন্তু নাচটা আমার এতটাই একটা ভালোবাসার জায়গা যে আমি বাড়ির সব কাজ করে, আমার একটা ন বছরের বাচ্চা আছে, তাকে সামলে, তার পড়াশোনা সামলে যেটুকু টাইম পাই আমি আমার নাচটার দিকে দিই। আমি
সঞ্চয়িতা আমার স্টুডেন্ট, এটা ভাবতে ভীষণ গর্ববোধ হচ্ছে। এবং সঞ্চয়িতা আজকে সত্যি প্রত্যেকটি মহিলা, প্রত্যেকটি মানুষদের জন্য আজকে যে প্ল্যাটফর্মটা করে দিয়েছো তার জন্য সবাইকে বলবো একটা জোরে হাততালি।
ম্যাম আমাকে পুনরুজ্জীবিত করেছে। হ্যাঁ, তো তিনটে বাচ্চা একটু একটু করে কখনো কখনো কাউন্ট ডাউন হয়েছে। তারপর নতুন করে যখন আমি টালিগঞ্জ গেলাম তখন আমি বলবো অঙ্কিতা ম্যাম সবাই পুনরুজ্জীবিত করেছে আমাকে, মানে সঞ্চয়িতা বলে। মা বাবা তো আছেই, মা বাবা ছোট থেকে করেছে, বিশেষ করে আমার মা আমার আমার জন্য প্রথম স্বপ্ন দেখেছিল যে আমি কিছু করব, আর আমাকে মহিলা বানিয়েছে আমার শাশুড়ি। অবশ্যই মানে মা শাশুড়ি দুজনকেই ধন্যবাদ। আর বিজনেসম্যানের মানে বিজনেসের দিক থেকে বিজনেসের কি স্ট্র্যাটেজি হওয়া দরকার, কি শিক্ষা নেওয়া দরকার, বা একটা কোনো কার্যক্রম কি করে চালানো দরকার, সেটা শ্বশুরমশাইয়ের কাছ থেকে শিখেছি, আর হাজব্যান্ডের থেকে কনফিডেন্স।
সাধারণ।
ওকে।
এবং
এখানে জাজ হয়ে এসেছি, কিন্তু আমরা ভীষণভাবে ইন্সপায়ার্ড হয়ে গেছি। তাই আমাদের সঙ্গে আমাদের ম্যাম আছেন, উনি অঙ্কিতা ম্যাম, উনি বললেন যে আমরাও কিন্তু একটু পার্টিসিপেট করতে চাই, তাই আমরা চলেই আসলাম। এবং আরেকটা কথা আমি বলার জন্য উঠলাম যে প্রথমেই বলেছিল যে সঞ্চয়িতা ম্যামের এখানে আট থেকে আশি অবধি পার্টিসিপেট করছে, তো এখানে বোধহয় আমি সব থেকে বড়, আমার আশি বছর বয়স, সেজন্য আমি পার্টিসিপেট করছি।
হ্যালো, নামটা তোমার?
Myself, Paramita Ghosh.
Paromita Ghosh.
Yes, ma'am. Good evening, ma'am.
Good evening.
And good evening, ladies and gentlemen. And now I'm going to tell you what has happened today.
আচ্ছা, আসতে
তোমার কাছে কি মনে হয় যে মেয়েদেরকে স্বাবলম্বী হওয়ার জন্য কি কি কোয়ালিটি বা কি কি গুণ খুব থাকা দরকার বা নিজেকে কিভাবে তৈরি করা দরকার?
নয়, একটা আলাদাই পার্সোনালিটি বজায় রাখতে হবে আর প্রত্যেকটা স্টেপে মানে বুঝে শুনে পা ফেলতে হবে। কারণ মেয়েরা যে শুধুমাত্র পড়াশোনা করলে যে স্বাবলম্বী হওয়া যায় তা কিন্তু নয়। যেই
আমি একটা কোয়েশ্চেন করব, তোমার কি মনে হয় একজন শ্রীময়ী হওয়ার জন্য তার কি কি কোয়ালিটি থাকতে হবে?
ম্যাম, শ্রী কথার অর্থ লক্ষ্মী, এটা আমরা জানি। আর শ্রীময়ী হচ্ছে যেসব মেয়েদের এতে মায়া ভরা রয়েছে। তাই আমরা যখন বাড়িতে কোনো মেয়ে জন্মগ্রহণ করে আমরা বলি যে বাড়িতে লক্ষ্মী এসেছে। শ্রীময়ী হতে গেলে সবসময় যে ফিগার আধুনিক হতে হবে এরকম কোনো মানে নেই, তাকে ভালো মানুষ হতে হবে, তার মনটা ভালো হতে হবে।
প্রথমেই বলো, এই মহুয়াকে মহুয়া গান কে চুজ করেছে?
Obviously ma'am.
সত্যি তোমাদের ম্যামের প্রশংসা না করে আমি একটুও পারছি না।
অনেক দিনের বাবার নাম দেওয়া আর সার্থক হয়েছে।
একদমই একদমই তাই। আচ্ছা মহুয়া, তুমি কি করো?
আমি একজন হাউস ওয়াইফ।
আচ্ছা, আর সন্তান?
দুটো, একটা বাচ্চা নাতনিও আছে সাড়ে পাঁচ বছর।
ওরে বাপরে, মহুয়ার জন্য একটা জোরে হাত।
তারপরেও তারপরেও আমি এখানে এই ম্যামের জন্য।
বাহ।
সব থেকে আগে ধন্যবাদ জানাই সঞ্চয়িতা ফিটনেস স্টুডিওকে, ও আমাকে এইরকম প্ল্যাটফর্ম একটা দিয়েছে।
বাহ।
আমি বলবো র্যাম্প ওয়াক শুধু তো মেয়েদের জন্য নয়, ছেলেদের জন্য। আমাকে দেখে আরও অনেক ছেলেরা এগিয়ে আসুক। পরের বার আশা করছি অনেক ছেলেদেরও হবে র্যাম্প ওয়াক, তো আসুক, এগিয়ে আসুক ছেলেরাও, শুধু মেয়েরা নয়, ছেলেরাও পারবে, এটুকুই বলার আছে।
কলকাতার বুকে আমাদের মায়েদের, বোনেদের যেভাবে তাদেরকে স্মার্ট তৈরি করার জন্য বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করে, আমাদের ডোমজুড়েও আমরা নারী আমরা পারি সেটা প্রমাণ করার জন্য সঞ্চয়িতা যেভাবে উদ্যোগ নিয়েছে, আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই। এইভাবেই সামাজিক দায়বদ্ধতার কাজগুলো যেমন করছে, ঠিক তেমনিভাবে সচেতনতা বাড়াবার জন্য এই কাজগুলো করলে আগামী দিন আরো আরো বেশি করে আমাদের নারী সমাজ এগিয়ে যাবে। নারী সমাজ তার নিজস্ব শক্তিতে নিজের নিজেকে স্মার্ট করে তুলতে পারবে। এই আগামী দিন যাতে আরও সঞ্চয়িতা ভালো কাজ করতে পারে সেই কামনা করে সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম।
হাততালি, সবাই হাততালি, সবাই হাততালি।
বলবো যে দর্শক যতটা সাপোর্ট করেছে, মেয়েরা যতটা এগিয়ে এসেছে, আবারও বলছি মেয়েরা যে এত এগিয়ে এসেছে এবং ওরা এটা নিয়ে খুব এক্সাইটমেন্ট ছিল। ফাংশন তো খুব সুন্দরভাবে মিটেছে, চাইবো আরো ভালোভাবে হোক, পরের বছর আরো বড় করে যেন করতে পারি, আরো সবাই আসুক, সবাই যোগদান করুক এবং খুব সুন্দরভাবে পরের বছরটা আরো বড় করে হোক।
আচ্ছা, আগামী বছর কি আরো বড় জায়গায় করার চিন্তা ভাবনা?
বড় জায়গায় করার অবশ্যই ইচ্ছা আছে, সবাই মানে সহযোগিতা করলে আরো বড় জায়গায় এগিয়ে যেতে পারবো আশা করছি।